আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi Cosmetics গ্রুপ এবং পেজ থেকে। আজকে কিন্তু ফ্রাইডেতে কিন্তু আমাদের শোরুমে কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টে বাই ওয়ান গেট ওয়ান কালকে থেকে শুরু হয়ে গিয়েছিল। আমাদের নতুন শোরুম উপলক্ষে buy one get one offer চলতেছে। একটা কিনলে একটা ফ্রি, কিছু কিছু নির্দিষ্ট প্রোডাক্টের উপর, অনলাইন প্রোডাক্টের উপর। যারা যারা প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 31, 32, 33, 34। Ruplagi সাইনবোর্ডে দেখে ঢুকবেন। আপনারা যারা যারা যে প্রোডাক্টটি পারচেস করতে যাচ্ছেন না কেন, সকল প্রকার প্রোডাক্ট কিন্তু ধামাকা অফার সেল চলতেছে। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টে ধামাকা সেল চলতেছে। শনি একটার ভিতর সবচেয়ে বৃহৎ শোরুম হচ্ছে আমাদের এই Ruplagi Cosmetics. আপনাদের যাদের যে প্রোডাক্টটি প্রয়োজন হচ্ছে না কেন, অল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যারা যে প্রোডাক্টটি চাচ্ছেন না কেন, ম্যাক্সিমাম প্রোডাক্টে কিন্তু অফার চলতেছে। যে আমাদের কাছে যে সকল প্রোডাক্টগুলো আছে আলহামদুলিল্লাহ, আপনারা যারা থানাকা পারচেস করতে চাচ্ছেন থানাকাতে কিন্তু আমাদের অফারগুলো রয়েছে। যারা হচ্ছে আমাদের কাছে যেই প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন না কেন, অরেঞ্জ পিলিং জেলে কিন্তু অফার চলতেছে। আমাদের অফার কিন্তু চলতেছে। কোজি সান সোপেও কিন্তু আমাদের অফার চলতেছে। আমাদের কোজি সান সোপেও কিন্তু অফার চলতেছে, বাই ওয়ান গেট ওয়ান চলতেছে। আপনারা যারা যেটাই পারচেস করতে চাচ্ছেন অল প্রোডাক্টে আলহামদুলিল্লাহ অফার চলতেছে। আমাদের কাছে কিন্তু গ্লো অ্যান্ড লাভলি যেটা নতুনটা, নিউ ভেরিয়েন্টটা কিন্তু আমাদের স্টকে চলে আসছে, নতুনটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের স্টকে অল প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনারা যারা যেটা চাচ্ছেন, গ্লাস স্কিন ফেস ওয়াশও কিন্তু আমাদের স্টকে মোটামুটি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আছে। যারা যারা গ্লাস স্কিন চাচ্ছেন, পারফেক্ট গ্লো একটা ফেস ওয়াশ চাচ্ছেন, এটা নিতে পারেন। এবং যারা অ্যাকনি রিমুভের জন্য একটা ভালো ফেস ওয়াশ চাচ্ছেন, acne control, acne brightening, oil control, আপনাদের পোর মিনিমাইজিং করবে, স্যালিসিলিক অ্যাসিড আছে এটার সাথে, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যারা বডি ক্রিম চাচ্ছিলেন, বডি ক্রিম কিন্তু প্রায় শেষ পর্যায়ে, আপনারা কিন্তু বডি ক্রিম পারচেস করতে পারবেন। আজকে আসলে অল্প কিছু আছে। আর শনি আখড়ার ভিতর সবচেয়ে বৃহৎ শোরুম হচ্ছে আমাদের এই Ruplagi Cosmetics. আপনারা যারা যে প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন না কেন, প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পুতে কিন্তু 105 টাকা পর্যন্ত ছাড় রয়েছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি আখড়া Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 31, 32, 33, 34। রূপলাগির ঠিক এই সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আপনারা যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, এই গলি দিয়ে ঢুকবেন। গলিতে ঢুকলে এই সাইনবোর্ডটা দেখবেন। হ্যাঁ, এই সাইনবোর্ডটা আছে কিনা, এই সাইনবোর্ডটা দেখে এই যে Ruplagi Cosmetics অনলাইন শপ, এটা দেখে চলে আসতে পারবেন। আমাদের কাছে হেয়ার কালার, ফেয়ার পলিশ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে আপনাদের পছন্দের চোখের লেন্সও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, লিপস্টিকও অ্যাভেলেবেল রয়েছে। হাতের রিং থেকে শুরু করে আপনার চুড়ি থেকে শুরু করে অল প্রোডাক্ট, লিপস্টিক কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। আপনারা যারা যে প্রোডাক্টটি যাচ্ছেন না কেন, শনি আখড়ার ভিতর সবচেয়ে বৃহৎ শোরুম হচ্ছে এই Ruplagi Cosmetics. আমাদের কাছে hair dry straightener all available পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আপনারা যারা যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, দ্রুত চলে আসুন আমাদের শোরুমে। আজকে কিন্তু ফ্রাইডে, মানে ধামাকা অফার। কাল থেকে অফার শুরু হয়ে গিয়েছিল, আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সেল চলতেছে। যারা যে প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন সবাই চলে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু জিঞ্জার প্রোটেকশনের শ্যাম্পু রয়েছে, 1 কেজিটাও রয়েছে, হাফ কেজিটাও রয়েছে। আপনারা যারা যেটা চাচ্ছেন আলহামদুলিল্লাহ নিতে পারবেন। আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি আখড়া Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 31, 32, 33, 34। অনলাইনে পারচেস করতে পারবেন। অনলাইনে কেনাকাটা হচ্ছে একদম সহজ উপায়। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারটা সরাসরি কল করে আপনি চাইলে অর্ডারটি করতে পারেন। আর কি চান?